বিসমিল্লাহ রহমানুর রাহিম কিতাবুল মুস্তরফ হজ্জাতুল্লাহ আলাল আলামিন ও তারিখে ইবনে আসাকের বর্ণিত আছে যে হুজুর সল্লাহ আলী এর পৃথিবীতে আবির্ভাবের এক হাজার বছর আগে ইয়ামেনের বাদশাহ ছিলেন তুব্ব আউআল হুমায়রি তিনি একবার নিজ রাজ্য পরিভ্রমণে বের হলেন তার সাথে ছিল হাজার আলেম ও হেকিম এক লক্ষ বত্রিশ হাজার এবং এক লক্ষ তেরো হাজার পদাতিক সিপাহী এমন শান বের হয়ে যেত ভ্রমণ করতে করতে যখন মক্কা মুয়াজ্জমায় পছলেন তখন তার এই বিশাল বাহিনীকে দেখার জন্য মক্কাবাসীর কেউ আসলেন না বাস আশ্চর্য হয়ে গেলেন এবং উজুরে আজকে জিজ্ঞেস করলেন উজির উনাকে জানালেন এ শহরে এমন একটি ঘর আছে যাকে বাইতুল্লাহ বলা হয় ও এ ঘরের খাদেমগণ ও এখানকার বাসিন্দাগণকে পৃথিবীর সমস্ত লোক সীমাহীন সম্মান করে আপনার বাহিনী থেকে অনেক বেশি লোক নিকটবর্তী ও দূর থেকে এ ঘর জিয়ারত করতে আসে এবং এখানকার বাসিন্দাগণের সাধ্যমতো খেদমত করে চলে যায় তাই আপনার বাহিনীর প্রতি ওনাদের কোনো আকর্ষণ নেই এটা শুনে বাচ্চার রাগ আসলো এবং কসম করে বললেন আমি এ ঘরকে ধুলি সাত করবো এটা বলার সাথে সাথে বাচ্চার নাক মুখ ও চোখ থেকে রক্ত ঝরতে লাগলো এবং এমন দুর্গন্ধময় পুচ বের হতে লাগলো যে ওর পাশে বসার কারো সাধ্য রইল না রোগের নানা চিকিৎসা করা হলো কিন্তু কোনো কাজ হলো না সন্ধ্যায় বাদশার সফর সঙ্গী ওলামায় কিরামগণ একজন আলেমে রব্বানি নারী থেকে বললেন নারী দেখে বললেন রোগ হচ্ছে আসমানি কিন্তু চিকিৎসা হচ্ছে দুনিয়াবি হে বাদশাহ মহোদয় আপনি যদি কোনো খারাপ নিয়ত করে থাকেন তাহলে অনতি বিলম্বে সেটা থেকে তৌবা করুন বাদশাহ মনে মনে বাইতুল্লাহ শরীফ এবং এর খাদেমগণ সম্পর্কিত নিজ ধারণা থেকে তৌবা করলেন এবং সাথে সাথে রক্ত ঝরা। এবং পুজ পরা বন্ধ হয়ে গেল আরোগ্যও হল খুশিতে বাদশা বাইতুল্লাহ শরীফের রেশমি চড়ালেন এবং শহরের প্রত্যেক বাসিন্দাকে সাতটি সোনার মুদ্রা ও সাতজোরা রেশমি কাপড় নজরানা দিলেন অতপর এখান থেকে মদিনা মদিনামা গেলেন সফর সঙ্গী উলামাই গ্রামের মধ্যে যারা আসমানিক কিতাব সম্পর্কে বিজ্ঞ ছিলেন তারা সেখানকার মাটি শুকে ও পাথর পরীক্ষা করে দেখলেন তখন তারা সংকল্প করলেন আমরা এখানে মৃত্যুবরণ করব এবং এ জায়গাতে আমাদের কিসমত যদি ভালো হয় তাহলে কোনো এক সময় শেষ নবী তশরিফ আনলে আমরাও সাক্ষাৎ করার সৌভাগ্য লাভ করব। অন্যথায় কোনো এক সময় তার পবিত্র জুতার ধুলে উড়ে আমাদের কবরের নিকট নিশ্চয়ই পতিত হবে যা আমাদের নাজাতের জন্য যথেষ্ট এটা শুনে বাদশাহ ওসব ওলামাগানের জন্য চারশো ঘর তৈরি করলেন এবং সেই আলেমের রব্বানের ঘরের কাছে হজর সোল্লাহ উদ্দেশ্যে দোতলা বিশিষ্ট একটি উন্নত ঘর তৈরি করালেন এবং ওসিয়ত করলেন যে যখন তিনি অর্থাৎ রাসুল্লাহ আলাইহি আলিহসাল্লাম তাসির আনবেন তখন এ ঘর যেন তার আরামগাহ হয় ওই চারশো আলেমকে যথেষ্ট আর্থিক সাহায্য করলেন এবং বললেন আপনারা এখানে স্থায়ীভাবে থাকুন অতপর সেই বড় আলেমের রব্বানিকে একটি চিঠি লিখে দিলেন এবং বললেন আমার এই চিঠি শেষ নবীর খেদমতে পেশ করবেন যদি আপনার জিন্দগিতে হজরসল্ল্লাহ ভালো সাল্লামের আবির্ভাব না ঘটে তাহলে আপনার বংশধরদেরকেও শেয়ার করে যাবেন যেন আমার এই চিঠিখানা বংশানুক্রমে হেফাজত করা হয় যাতে শেষ নবী পর্যন্ত নবীর খেদমতে পেশ করা হয় এরপর বাদশাহ দেশে ফিরেও গেলেন এই চিঠি এক হাজার বছর পর নবী করিম সাল্লি হাসলামের খেদমতে পেশ করা হয়েছিল কীভাবে পেশ করা হয়েছিল এবং চিঠিতে কী লিখা ছিল তা শুনুন এবং হজর সাল্লি হাসলামের বাস্তব নিদর্শন অবলম্বন করুন চিঠির বিষয়বস্তু ছিল অধম মান্দা তুব্বে আওয়াল হুমায়রির পক্ষ থেকে শফিজুল মুজনাবিন সৈয়দুল মুরসালিন মুহাম্মদুর রসুল্লা সাল্লি সাল্লামের প্রতি হে আল্লাহর হাবিব আমি আপনার উপর ইমান আনতেছি এবং আপনার প্রতি যে কিতাব নাজিল হবে সেটার উপরই মান আনতেছে আমি আপনার ধর্মের উপর আস্থাশীল অতএব যদি আপনার সাথে আমার সাক্ষাতের সুযোগ হয় তাহলে খুবই ভালো ও সৌভাগ্যের বিষয় হবে আর যদি আপনার সাক্ষাৎ নসিব না হয় তাহলে আমার জন্য মেহরবানি করে সাফাত করবেন এবং কিয়ামত দিবসে আমাকে নিরাশ করবেন না আমি আপনার প্রথম উম্মত এবং আপনার আবির্ভাবের আগেই আপনার বায়াত করছি আমি সাক্ষ্য দিচ্ছি এক এবং আপনি তার সত্যিকার রসুল সূত্রে ইসলামের বাস্তব কাহিনী প্রথম খণ্ড